Hello guys, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য 8টি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস।
চলো ফ্রেন্ড, আজকের ভিডিওর প্রথমেই থাকছে তোমাদের জন্য একটি গুগলি ধাঁধা। ধাঁধাটি হচ্ছে, ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে সারা বিশ্বে নাই। বলো তো ফ্রেন্ড, ধাঁধাটির উত্তর কি হবে? যদি তোমরা এটির উত্তর পারো তাহলে 5 সেকেন্ডের মধ্যে কমেন্ট করো। বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির উত্তর পারলে? এই ধাঁধাটির সঠিক অ্যান্সার হচ্ছে ক অক্ষরটি, কারণ তোমরা মিলিয়ে দেখো, ঢাকায় আছে টাকায় আছে, এই দুটোতেই ক অক্ষরটি আছে কিন্তু বাংলাদেশে নেই। আবার কলকাতায় ক অক্ষরটি দুবার আছে কিন্তু সারা বিশ্বে নেই। তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ক অক্ষর। যারা উত্তরটি আগেই পেরেছো ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা ফার্স্ট রাউন্ডে জিতে গেছো। এবার নেক্সট, এখানে 4টি শব্দ রয়েছে, দিয়া, পালকি, বন্ধু এবং লিচু। এখন এগুলো থেকে একটি করে অক্ষরকে নিয়ে বলো তো এখানে একটি উৎসবের নাম কি হবে? অবশ্যই এই উৎসবটি বাঙালিদের উৎসব, আর এই উৎসবটি কিন্তু কয়েকদিনের মধ্যেই পালিত হবে, তাই ঝটপট উৎসবটির নাম পারলে নিচে কমেন্ট করো। চলো উত্তরটি দেখে নাও। এখানে দিয়া থেকে নেব দি, পালকি থেকে নেব পা, বন্ধু থেকে নেব ব এবং লিচু থেকে নেব লি। তাহলে চারটি থেকে একটি করে অক্ষর জয়েন করে এখানে বাঙালিদের উৎসবটির নাম হয়ে যাচ্ছে দীপাবলি। তাহলে চলো নেক্সট আরো 4টি ছবি রয়েছে। এখন এই 4টি ছবিকে দেখে একটি জিনিসের নাম কমেন্ট করো তো কি হতে পারে। তো চলো উত্তরটি দেখে নাও। এটা লেখা আছে বা, আর এটা হচ্ছে জি, হয়ে গেল বাজি। আর এটা লেখা আছে প, আর সবার শেষে টাকা। তাহলে 4টি ছবিকে যুক্ত করে এখানে জিনিসটির নাম হয়ে যাবে বাজি পটকা। তো গাইজ, যারা যারা উত্তরটি আগেই পেরেছিলে তোমরা লাইক করে দাও। এবার দেখো এখানে কিছু অক্ষর এলোমেলো ভাবে দেওয়া আছে। এখন এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে বলো তো এখানে কি লেখা আছে।
তো গাইজ, এখানে থাকা অক্ষরগুলোকে সাজিয়ে দিলে এখানে উত্তরটি হবে সংসার জীবন। এইবার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো এখানে রয়েছে পরপর 5টি ছবি। এখন এই 5টি ছবিকে যোগ করে বলতে হবে এখানে তিথিটির নাম কি। এখানে বাংলা তিথির কথা বলা হয়েছে, তাহলে ঝটপট উত্তরটি কমেন্ট করো। কি ফ্রেন্ড, উত্তরটি কি পারলে? এটার উত্তর খুবই সিম্পল। দেখো এখানে প্রথম ছবিটি হচ্ছে ভূত, আর এটা হচ্ছে চতুর্থ, আর এটা হচ্ছে 10, আর সবার শেষে ই। তাহলে এই 5টি ছবিকে যুক্ত করে এখানে বাংলা তিথিটির নাম হয়ে যাবে ভূত চতুর্দশী। তো ফ্রেন্ড, এবারে এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে শূন্যস্থানটি পূরণ করে বলো তো এখানে কি লেখা আছে। কি গাইস, ফাঁকা ঘরটি পূরণ করতে পেরেছো? তো এটা খুব সহজ ছিল, তাই এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে উত্তরটি তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। তো দেখা যাক এই প্রশ্নটার উত্তর তোমরা কারা কারা আমাকে দিতে পারছো, দেখা যাক তোমরা কতটা বুদ্ধিমান। এবার এই অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে কি লেখা আছে। কি গাইস, পারলে? তো এখানে লেখা ছিল ছাগল ছানা। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.